আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ, আম্মা বাদ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, এমন একটি আমল নিয়ে আলোচনা করব যে আমল করলে প্রথম সারির মুমিন হওয়ার সার্টিফিকেট পাওয়া যায়, ভালো মুসলমান হওয়ার সার্টিফিকেট পাওয়া যায়। ইবনু খুজাইমা রাহিমাহুল্লাহ তাআলা তার কিতাবে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউহাফিযু আলা সালাতিদ দুহা ইল্লা আওয়াব। যারা আল্লাহ অভিমুখী তারা ছাড়া কেউ সালাতুদ দুহা আদায় করে না। আল্লাহ অভিমুখী মানে হচ্ছে আওয়াব, মানে হচ্ছে যারা আল্লাহকে পেতে চায়, যারা আল্লাহকে সন্তুষ্ট করতে চায়, কেবলমাত্র ওরাই সালাতুদ দুহা আদায় করে। সালাতুদ দুহা মানে কি? প্রিয় ভাই বোনেরা, দোহা শব্দের অর্থ হচ্ছে, দোহা মানে হচ্ছে সূর্যের তাপটা যখন বেড়ে যায় তখন থেকে নিয়ে জোহরের নামাজের সময় হওয়া পর্যন্ত সময়টাকে বলা হয় দোহা, আর এই সময়ের নামাজটাকে বলা হয় সালাতুদ দোহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এটাই শিখিয়েছেন যে এই সময়ে যারা নামাজটা আদায় করে তারা হচ্ছে প্রথম সারির মুমিন, প্রথম সারির মুসলমান। দ্বিতীয়ত, ইমাম তিরমিজি তার কিতাবে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইবনা আদম ইরকালি মিন আউয়ালিন নাহার আরবা রাকাআত আকফিকা আখিরা। হে আদম সন্তান, দিনের শুরুতে তুমি আমার জন্য চার রাকাত সালাত আদায় করো, দিনের শেষে তোমার জন্য আমি যথেষ্ট হয়ে যাব। তিরমিজি শরীফের বিখ্যাত শরাহ তুহফাতুল আহওয়াজি, এই কিতাবে ইমাম মুবারকপুর রহমতুল্লাহ আলাইহি এর ব্যাখ্যায় বলেছেন, এর মানে হচ্ছে আফরিক বালাকা বিইবাদাতি মিন আউয়ালিন নাহার উফরিক বালাকা ফি আখিরিহি বিকাদাই হাওয়াইজিক। অর্থাৎ দিনের শুরুতে তুমি সালাতুদ দুহার মাধ্যমে আমার ইবাদত করো, আর দিনের শেষে তোমার প্রয়োজন মিটিয়ে দিতে আমি তোমার জন্য যথেষ্ট হয়ে যাব। দেখুন, প্রথম হাদিস থেকে শিখলাম, প্রথম হাদিস থেকে এটাই শিখলাম যে ভালো মান, ভালো মুসলমান, ভালো মুমিন এই ইবাদতটা করে। আর দ্বিতীয় হাদিস থেকে জানলাম যে এই ইবাদতটা যে করে, দিনের শুরুতে যে ব্যক্তি সালাত আদায় করে, অর্থাৎ সালাতুদ দুহা আদায় করে, আল্লাহ তাআলা তার প্রয়োজন মিটিয়ে দেওয়ার জন্য দিন শেষে যথেষ্ট হয়ে যান। তৃতীয়ত আরেকটি হাদিস এসেছে মুসলিমে, ইমাম মুসলিম বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউসবিহু আলা কুল্লি সুলামা মিন আহাদিকুম সাদাকা ফাকুল্লু তাসবিহাতিন সাদাকা ওয়া কুল্লু তাহমিদাতিন সাদাকা ওয়া কুল্লু তাহলিলাতিন সাদাকা ওয়া কুল্লু তাকবীরাতিন সাদাকা ওয়া আমরু বিল মা'রুফি সাদাকা ওয়া নাহয়ুন আনিল মুনকারি সাদাকা ওয়া ইউজজিউ মিন যালিকা রাকাআতান ইয়ারকাউহুমা মিনাদ দুহা। অর্থাৎ প্রত্যেকটা মানুষের শরীরে কিন্তু তিনশো ষাটটি জোড় আছে। নবী আলাইহিস সালাম বলেন, প্রতিদিন প্রত্যেকটা ব্যক্তির কর্তব্য হয়ে যায় প্রত্যেকটা জোড়ার সদকা দেওয়া। স্বাভাবিকভাবে একটু কঠিন মনে হয় যে প্রত্যেকটা জোড়ার সদকা কীভাবে আদায় করব। বিশেষ করে যারা গরিব তাদের তো আরও বেশি চিন্তায় পড়ে যেতে পারে তারা যে আমরা কীভাবে এই সদকাটা আদায় করব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার সুবহানাল্লাহ বললে একটা সদকা আদায় হয়ে যায়, আলহামদুলিল্লাহ বললে একটা সদকা আদায় হয়ে যায়, সুবহানাল্লাহ। একবার লা ইলাহা ইল্লাল্লাহ বললে সদকা আদায় হয়ে যায়, একবার আল্লাহু আকবার বললে সদকা হয়ে যায়। ভালো কাজের আদেশ কাউকে দিলে একটা সদকা হয়ে যায়, অন্যের প্রতিবাদ করলে, অন্যের থেকে নিষেধ করলে সদকা হয়ে যায়। এরপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো একটিও যদি করা সম্ভব না হয়, শুধু যদি কেউ সলাতুদ দুহা, চাশতের নামাজ দুই রাকাত আদায় করে নেয়, নবী আলাইহিস সালাম বলেন যথেষ্ট হয়ে যাবে, অর্থাৎ তিনশো ষাটটি জোরের সদকা আদায় হয়ে যাবে। এছাড়াও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তিনটি বিষয়ে উপদেশ দিয়েছেন, আমি মৃত্যু পর্যন্ত একটাও ছেড়ে দিই না, একটা আমলও ছাড়ি না। এর মধ্যে একটা হচ্ছে সলাতুদ দুহা। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তিনটি উপদেশ দিয়েছেন, এর একটিও আমি ছেড়ে দিই না মৃত্যু পর্যন্ত। এর মধ্যে একটা আমল হচ্ছে সলাতুদ দুহা। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আমাদের মধ্যে অনেকেই রয়েছে আমরা জীবনে কোনোদিন সলাতুদ দুহা আদায় করি নাই, চাশতের নামাজ পড়ি নাই। তো আমরা এখন থেকে এই চাশতের নামাজ পড়ে সলাতুদ দুহা আদায় করার মাধ্যমে প্রথম সারির মুসলিমদের মধ্যে সামিল হয়ে যাব এবং নবী আলাইহিস সালাম থেকে ভালো মুসলমান হিসেবে সার্টিফিকেট অর্জন করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।